তো বন্ধুরা, আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না কেন? তো ফ্রেন্ডস, আপনাদের ভিডিও এই কারণে ভাইরাল হচ্ছে না, আপনাদের চ্যালেঞ্জে কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো কিন্তু আপনারা করেননি। সেই সেটিংস আপনাদেরকে ওয়াইটি স্টুডিওতে আমি করতে বলবো না, আপনাদের ক্রোম ব্রাউজারে যেতে হবে। আপনারা ভিডিওটা একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরে আপনারা সম্পূর্ণভাবে দেখুন। আপনারা বহুদিন ধরে আপনারা মানে ইউটিউবের বুকে আপনারা খেটে চলেছেন, মানে দিনের পর দিন ভিডিও আপলোড করছে, বিভিন্ন জনার ইউটিউবারের ভিডিও আপনারা দেখছেন, তার সত্ত্বে কিন্তু আপনার সেই একই কেস, মানে আপনার যে সমস্যা সেই সমস্যাটা কিন্তু সমাধান হচ্ছে না, মানে সলিউশন করতে পারছেন না যে ভিউজ আমি কিভাবে আনবো। ফ্রেন্ডস, আপনি ভিউজের জন্য কাতলা মাছের মতো ছটফট করছেন যে আপনার মানে ভিডিও থেকে ভিউজ আসছে না। আপনার থেকে যারা লাস্টে চ্যালেঞ্জ করেছেন বা যারা লাস্টে ভিডিও আপলোড করছে তাদের কিন্তু ভিউজ হু করে বেড়ে যাচ্ছে। আপনি একটাই সিদ্ধান্ত নিচ্ছেন যে আমার কেন ভিউজ আসছে না, আপনার এই কারণে ভিউজ আসছে না। আপনি মেন কাজটা কিন্তু আপনি চ্যালেঞ্জের বুকে করেননি। মেন কাজ বলতে কি ফ্রেন্ডস, ইউটিউব এটাই বলতে চাইছে যে মানে কি ক্যাটাগরি নিয়ে আপনি ভিডিও তৈরি করছেন, মানে কি টপিক নিয়ে আপনি ভিডিও তৈরি করছেন, সেটা কিন্তু ইউটিউব এখনও জানতে পারছেন না। সেই কারণে কিন্তু আপনার ভিডিও ঠিক ঠিক অডিয়েন্সের কাছে, মানে ঠিক ঠিক দর্শকের কাছে কিন্তু দিচ্ছে না। যে দর্শক যে ভিডিও দেখে সেই দর্শকের কাছে ইউটিউব অ্যালগোরিদম সেই ভিডিও কিন্তু তুলে ধরে। তো আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করছেন, আপনি যে টপিক নিয়ে কাজ করছেন, সেই টপিকের কোনো চ্যালেঞ্জের সেটিংস করার নেই, কোনো কিওয়ার্ড আপনারা লাগিয়ে রাখেননি, সেই কারণে কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। আর ওই জন্য কিন্তু আপনার মানে ভিডিও ইউটিউব অ্যালগোরিদম কোনো ধ্যান নিচ্ছে না, মানে কোনো ইমপ্রেশন দিচ্ছে না। আপনি যখনই ভিডিও আপলোড করছেন আপনার ভিডিও ছেড়ে দিচ্ছে ইউটিউব, মোটে মোটে আপনার ভিডিও ইউটিউব দেখছে না বা ধরছে না। অন্য কোনো ইউটিউবারের মানে ভিডিও কিন্তু ইউটিউব ধ্যান নিচ্ছে, তাদের ইমপ্রেশন দিচ্ছে, এর তার কাছে পৌঁছাচ্ছে। সেই কারণে আপনার থেকে তারা কিন্তু খুব তাড়াতাড়ি একটা ইউটিউবার তৈরি হয়ে যাচ্ছে বা তাদের ভিডিও কিন্তু হাঁ শব্দই ভাইরাল হয়ে যাচ্ছে, সাবস্ক্রাইবার হু করে গেম হয়ে যাচ্ছে, কিন্তু আপনার হচ্ছে না। আপনি যে গর্তই পড়ে আছেন সেই গর্তই আছেন, সেই গর্তই থেকে ওঠার চেষ্টা করছেন কিন্তু উঠতে পারছে না। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আমি আপনাদেরকে সেটিংসটা দেখিয়ে দেবো। যদি আপনারা করতে পেরেছেন তাহলে আমি এই ভিডিওয় আপনাকে কথা দিচ্ছি যে আপনাদের অনেকখানি ভিউজ আসা স্টার্ট হয়ে যাবে বা আপনাদের আস্তে আস্তে আগেকার থেকে অনেক হেল্প হয়ে যাবে। মানে আপনারা যখন ভিডিও আপলোড করবেন দেখবেন যে আগেকার থেকে অনেকখানি ভিউজ আপনাদের আসা স্টার্ট হয়ে যাচ্ছে বা আপনাদের ভিউজ আসবে, আশা করি আসবে, আস্তে আস্তে সাবস্ক্রাইবার আসবে। তো আপনারা বুঝতে পারবেন যে এই সেটিংসটা করার পর আমার কতটা ফায়দা হয়েছে, আপনার চ্যালেঞ্জের মধ্যে কতটা ফায়দা হবে, আপনারা নিজেকে নিজে বুঝতে পারবেন যে কতটা আমার লাভজনক হয়েছে। তো তার জন্য কিন্তু আপনার ভিডিওটাকেও স্কিপ করবেন না। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক মেরে যাবেন, আর চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। বন্ধুরা না জানলে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করুন, আর যারা এই বিষয় জানেন তারা কেউ ছোটো বড় কমেন্ট করবেন না বা কেউ খারাপ ভাববেন না। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো না লেগে থাকে আপনাদের কাছে বিনয় নিবেদন, আপনার ভিডিও ছেড়ে বেরিয়ে আসতে পারেন। যারা জানে না এই ভিডিওটা তো তারা কন্টিনিউ দেখবে, এটা আমার তিও বিশ্বাস। তো চলুন তাহলে আমি আর বেশি দেরি করব না, আমি আপনাদেরকে পুরো ব্যাপারটা দেখিয়ে দেবো যে আপনারা চ্যালেঞ্জের মধ্যে আপনার সেটিংস কিভাবে করবেন। তো ফ্রেন্ডস, আপনারা কি করবেন, আপনারা যখনই প্রথমেই একটা চ্যালেঞ্জ খুলবেন, বা আপনার পূর্ণ চ্যালেঞ্জ হোক, 1 বছর হোক, 2 বছর হোক, বা আপনি সবে খুলেছেন, আপনার চ্যালেঞ্জের যে কিওয়ার্ড আছে না ফ্রেন্ডস, ওই কিওয়ার্ড কিন্তু আপনাকে লাগাতে হবে। ওই কিওয়ার্ড কিন্তু মেন জিনিস। ওই কিওয়ার্ডটা আপনারা কিভাবে লাগাবেন আমি আপনাদেরকে দেখাবো। ওই কিওয়ার্ড লাগালে কি হয়, আপনার চ্যালেঞ্জটা বিভিন্ন দর্শক কিন্তু খুব সহজে খুঁজে পাবে। খুঁজে বলতে যে কোনো অডিয়েন্স দেখবেন যে কোনো একটা গানের বিষয় সার্চ করছে বা কোনো টপিকের বিষয় সার্চ করছে, আপনার কিওয়ার্ডে সেই সব টপিক মানে সেই অক্ষরের অক্ষর আছে, তাহলে কিন্তু সে মানে গানের বিষয় সার্চ করলো বা কোনো টপিকের বিষয় সার্চ করলো, ঠিক আছে, করার পরে এবার সে যখন সার্চ করে নেবে সে কিন্তু টেনে টেনে দেখবে, ঠিক আছে ফ্রেন্ডস, টেনে টেনে দেখবে যে গানটা কোন জায়গায় আছে। এবার আপনি যদি কিওয়ার্ড লাগিয়ে রাখেন তাহলে কি হবে ফ্রেন্ডস, আপনার চ্যালেঞ্জটা কিন্তু তার মাঝখানে শো করবে, মানে চ্যালেঞ্জটা চলে আসবে সার্চের মাধ্যমে, মানে সেই অক্ষরের সাথে সেই কিওয়ার্ডের সাথে কিওয়ার্ড মিল খেয়ে গেছে, সেই কারণে কিন্তু আপনার চ্যালেঞ্জটা কিন্তু সাজেস্টে পৌঁছেছে। এবার যখনই সাজেস্টে পৌঁছাবে, এবার তার চোখে একটা ফলো পড়ে যাবে, কী ব্যাপার হলো এরকম একটা চ্যালেঞ্জ আসলো, তখন সে কী করবে, চ্যালেঞ্জের ভিতরে ঢুকবে, আপনার ঢুকে দেখবে যে আপনি কি ভিডিও ছেড়ে রেখেছেন। এবারে আপনার ভিডিও যখন ক্লিক করবে, আপনার ভিডিও ভালো লেগে গেল তার, সে কী করবে, সঙ্গে সঙ্গে আপনাকে একটা সাবস্ক্রাইবার করে নেবে, সঙ্গে সঙ্গে আপনাকে একটা লাইক মেরে দেবে, তাহলে আপনার ভিউজ সাবস্ক্রাইবার চলে আসলো। এইভাবে কিন্তু আপনি একটা ইউটিউব জার্নিতে সহজ একটা পথ খুঁজে পাবেন, না হলে খুঁজে পাবেন না। তার জন্য ভিডিও কেউ স্কিপ করবেন না, এটা আমার অনুরোধ। তো ফ্রেন্ডস, আপনাদের ক্রোম ব্রাউজারটা আপনারা সরাসরিভাবে ওপেন করে নেবেন। তো আমি আমার ক্রোমটা আমি এখান থেকে ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনারা এখানে youtube.com বলে লিখে নেবেন, আর নাহলে এই যে দেখতে পাচ্ছেন ইউটিউব বলে, তো আমি এখান থেকে youtube.com বলে আমি আপনাদেরকে লিখে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। তো এরকমই একটা লিঙ্ক আপনারা লিখে নেবেন, youtube.com বলে লিখে আপনারা সার্চ করে দেবেন। যখনই আপনারা সার্চ করে দেবেন, এখানে একটু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। কেন ফ্রেন্ডস, আপনাদের নেট ফাস্ট থাকলে সেকেন্ডের মধ্যে কিন্তু এই চার্টটা আপনাদেরকে ওপেন হবে। তো আমার একটু স্লো আছে বলে একটু লেট হচ্ছে। তো ফ্রেন্ডস, তারপর আপনারা কি করবেন, এখানে দেখুন যে এই মানে 3 ডট আছে, তিনটে, এই যে 3 লাইন দেখতে পাচ্ছেন, এই মানে এই 3 লাইনটার ওপরে আপনারা ক্লিক করবেন, মানে এই 3 লাইনের ওপরে আপনারা ক্লিক করবেন। 3 লাইনের ওপরে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আরেক জায়গায় লক্ষ্য করুন ডেস্কটপ সাইট। এই ডেস্কটপ সাইটটা, এই যে টিক চিহ্নটা আমার দেখতে পাচ্ছেন, আপনাদের থাকবে না, আপনারা দিয়ে নেবেন। মানে ওই 3 লাইনে ক্লিক করার পর এই টিক চিহ্নটা যখনই আপনারা দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পর এরকম একটা কম্পিউটার সাইট আপনাদেরকে ফোনের মধ্যে ওপেন হয়ে যাবে, মানে ডেস্কটপ মোড আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে নেওয়ার পরে তো এই কোণে দেখবেন, এই কোণে আপনাদের চ্যালেঞ্জের লোগো দেখাবে, মানে আপনার যে নাম রেখেছেন সেই নাম শো করবে। তো এখানে আপনারা ক্লিক করবেন, তো সরি, তো ওই লোগোর ওপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ভালোভাবে ভাববেন, আপনাদের যদি 3 4টে 5টা রকম যদি জিমেল থেকে থাকে, তাহলে কিন্তু আপনাদের চ্যালেঞ্জটা যদি এখানে না শো করে, তাহলে এবার আপনাদের চ্যালেঞ্জের সঙ্গে তো লিঙ্ক করতে হবে এই জায়গাটা। তাহলে আপনারা কি করবেন, এখানে দেখুন যে সুইচ অ্যাকাউন্ট আছে, এই সুইচ অ্যাকাউন্টের ওপর আপনারা ক্লিক করবেন।
সুইচ আইকনের উপরে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা এখানে কটা জিমেল করে রেখেছেন শো করবে। তো আমি এখানে কটা, একটা, দুটো, তিনটে, চারটে। তো ফ্রেন্ডস এখানে আমি চারটে জিমেল করে রেখেছি। তো চারটের মধ্যে আমার এই মানে এই ওপরেরটাই লগ ইন আছে, তো আমি এই ওপরেরটাইতে আমি সিলেক্ট করে দেবো। তো আপনাদের যে জিমেলে আপনার চ্যালেঞ্জ করেছেন সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে নেওয়ার পরে তারপর ফ্রেন্ডস আপনারা কী করবেন, আবারও আপনারা ওই চ্যালেঞ্জের মানে লোগোয় ক্লিক করবেন। এরকমই আপনার কোণের তোন আবারও আপনারা ক্লিক করবেন। তো এরকমই আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে চ্যালেঞ্জের নিচেই যে একটা লিঙ্ক টাইপের দেখতে পাচ্ছেন না ফ্রেন্ডস, গুগল অ্যাকশন বলে, ওখানে আপনারা ক্লিক করবেন। ওখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদের এরকমই একটা ইন্টারফেস চলে আসবে। তারপর ফ্রেন্ডস এখানে একটু অপেক্ষা করবেন, আপনারা টেনে টেনে একটু নিচে আসবেন। যখন আপনারা নিচে আসবেন আপনাদের নাম শো করবে, নামের ওপরে আপনারা ক্লিক করবেন। নামের ওপরে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা টেনে একটু নিচেই চলে আসবেন। এখানে ইউটিউব দেখবেন, এর গায়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউ চ্যানেল দেখবেন, এই ভিউ চ্যানেলের ওপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানটার ওপরে এখানে আপনারা ক্লিক করে নেবেন। ভিউ চ্যানেলের ওপরে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা একটু অপেক্ষা করবেন এই জায়গায়। তো এরকমই একটা এন্ট্রি ফি চলে আসবে। আসার পরে তো এখানে ভালোভাবে লক্ষ্য করুন কাস্টম চ্যালেঞ্জ। তো এই যে কাস্টম চ্যালেঞ্জ না, এখানে মানে এটা তো মানে এই ওয়েবসাইটটা জুম হবে না, তার জন্য আমি ভালোভাবে বোঝাতে পারছি না, হয়তো ছোটো ছোটো অক্ষর আপনাদের কাস্টম চ্যালেঞ্জ দেখাবে। কাস্টম চ্যালেঞ্জের উপর আপনারা ক্লিক করে নেবেন। কাস্টম চ্যালেঞ্জের উপর আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনারা কিছুক্ষণের জন্য অপেক্ষা করবেন, আরেক জায়গায় নিয়ে যাবে। তো আমার একটু সময় লাগছে। তারপর ফ্রেন্ডস আপনাদেরকে এরকমই ওপেন হয়ে যাবে সম্পূর্ণটা। তারপরে এই মানে এই কোণের তো আপনারা চেয়ে দেখবেন, আমি এখানে এইটা জুম হবে, তো আমি দেখে দেবো যাতে আপনাদেরকে বুঝতে খুব সুবিধা হয়। তো আমি এখান থেকে তো দেখুন এই যে একটা সেটিংস দেখতে পাচ্ছেন, এই সেটিংসের উপরে আপনারা ক্লিক করবেন ফ্রেন্ডস। তো আমি এই সেটিংসের উপরে আমি এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করে নিয়ে নেওয়ার পরে তারপর ফ্রেন্ডস আপনারা এখানে ভালোভাবে লক্ষ্য করবেন চ্যানেল বলে লেখা আছে, সেই চ্যানেলের ওপরে আপনারা ক্লিক করে দেবেন। চ্যানেলের ওপরে আপনারা যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এইখানটায় আপনারা লক্ষ্য করবেন যে আপনাদেরকে মানে ঠিক মানে মানে রাজ্যের নাম সিলেক্ট আছে কি না, মানে আপনি কোন রাজ্য থেকে আপনি মানে এই চ্যালেঞ্জটা তৈরি করেছেন, আপনি ইন্ডিয়াতে না বাংলাদেশে তৈরি করেছেন। তো এখানে আপনারা এরকমই আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে তো এখান থেকে পুরো শো হয়ে যাবে। তো আমি এখানে ইন্ডিয়ায় করে রেখেছি ফ্রেন্ডস, তো আপনারা বুঝতে পারছেন এখানে এইটা আপনারা ঠিক করে নেবেন। আমি আপনাদের এইটা দেখালাম সাপোজ। তারপরে ফ্রেন্ডস এখানে কি, এখানে হচ্ছে যে মানে অ্যাড কিওয়ার্ড, অ্যাড কিওয়ার্ড মানে চ্যালেঞ্জ কিওয়ার্ড। তো এরকমই আপনারা কি করবেন, এখান থেকে আপনারা কিওয়ার্ডটা দিয়ে দেবেন। তো আমি আমার চ্যালেঞ্জের নাম দিয়ে দিচ্ছি AMS, তারপরে বাংলা, তো সরি AMS Bangla apps আমি এখানে দিয়ে দিলাম চ্যালেঞ্জের নাম। তারপরে দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে ক্লিক করলে কিন্তু তো দেখুন এই কিওয়ার্ডটা কিন্তু বসে গিয়েছে। তারপরে ফ্রেন্ডস আপনারা এখান থেকে অ্যাপস তো সরি, আমি এখান থেকে অ্যাপস প্রো, তো অ্যাপস প্রোটা দিয়ে দিলাম। তারপর ফ্রেন্ডস আপনারা এখান থেকে ফেসবুক, তো আমি এখান থেকে ফেসবুক, মানে যেসব রিলেটেড টিপস নিয়ে আপনারা কাজ করেন সেই রিলেটেড টিপস কিন্তু এখানে অবশ্যই দেবেন, যাতে ইউটিউব বুঝতে পারে যে আপনি কি কি রিলেটেড টিপস নিয়ে আপনি কাজ করেন। তো এখানে ধরে নিন ফেসবুক অনলাইন, আমি এখানে ফেসবুক অনলাইন। তো ফ্রেন্ডস আবারও আমি এখান থেকে ফেসবুক, এখান থেকে অ্যাপস, তো ফেসবুক অ্যাপস, তো এখান থেকে ফেসবুক টিপস, এইভাবে কিন্তু আপনারা কিন্তু বিভিন্ন রকমের দিয়ে দিতে পারবেন। তারপর ফ্রেন্ডস আপনারা কী করবেন, ইনস্টাগ্রাম, ঠিক আছে, যে মানে ইনস্টাগ্রাম নিয়ে কাজ করেন, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ঠিক আছে ফ্রেন্ডস, এখান থেকে আপনারা বিভিন্ন রকমের করে এখান থেকে হোয়াটসঅ্যাপ, তো আমি এখানে হোয়াটসঅ্যাপ টিপস, তো হোয়াটসঅ্যাপ টিপস আমার চলে এলো। তো এইভাবে কিন্তু আপনারা একটা চ্যালেঞ্জ কিওয়ার্ড লাগিয়ে নেবেন, মানে আপনাদের পছন্দ মতো আপনারা কি রিলেটেড নিয়ে ভিডিও তৈরি করেন সেই রিলেটেড এখানে আপনারা চ্যালেঞ্জের কিওয়ার্ড আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে দেওয়ার পর তারপর ফ্রেন্ড এই জায়গাটা আপনারা লক্ষ্য করুন সেভ আছে, এই সেভে আপনারা যখনই ক্লিক করবেন, এরকমই আপনারা এই সেভে যখনই ক্লিক করবেন তো অলরেডি কিন্তু আপনাদের এখানে সেভ হয়ে যাবে। তো দেখুন এখানে আমার সেভ হয়ে গিয়েছে, তো আমার এখানে সেভ হয়ে গিয়েছে, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমার এই দেখুন সব সেভ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু একটা চ্যালেঞ্জ কিওয়ার্ড আপনারা লাগাবেন। চ্যালেঞ্জ কিওয়ার্ডটা আপনারা যখনই লাগাবেন, লাগানোর পরে আপনার চ্যালেঞ্জ ইউটিউবে গিয়ে আপনি যখনই সার্চ করবেন দেখবেন আপনার চ্যালেঞ্জ সাজেস্টে পৌঁছাচ্ছে, তার সাথে সাথে আপনার ভিডিও যাচ্ছে। তো চ্যালেঞ্জ সাজেস্টে কখন যায়, যখন এই কিওয়ার্ড লাগান। আর এই কিওয়ার্ডগুলো আপনি যখনই লাগাবে তখন কিন্তু ইউটিউব বুঝতে পারবে যে আপনি কি ক্যাটাগরি নিয়ে কাজ করতে চান। ইউটিউব কিন্তু সরাসরি বুঝতে পারবে, কিন্তু ইউটিউব কিন্তু বুঝতে পারছে। তো দেখুন আমার চ্যানেলের নাম AMS Bangla apps, তারপর ফ্রেন্ডস ফেসবুক অ্যাপস, তারপর হোয়াটসঅ্যাপ টিপস, তারপরে অ্যাপস প্রো, তারপরে যে মানে ফেসবুক অনলাইন, মানে আমি এইসব অ্যাপসের বিষয় নিয়ে আমি বিভিন্ন রকমের টিপস আমি আপলোড করে থাকি, ইউটিউব বুঝতে পারলো। এইবার আমি যখন এর পরে এইগুলো যখন সেভ হয়ে যাবে, এরপরে আমি যখন ভিডিও আপলোড করবো না ফ্রেন্ডস, তখন কিন্তু ইউটিউব ঠিক বুঝতে পারবে যে কোন কোন অডিয়েন্সের কাছে এই ব্যক্তির ভিডিও দেওয়া আমাদের উচিত, তো সেই সেই অডিয়েন্সদের কাছে কিন্তু ভিডিওটা পৌঁছে দেবে। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক মারবেন, আর চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গে থাকুন। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।